আমি একদিন একটা ভিডিওতে নিজের ভাষায় কথা কহেছিলাম মনের মতন। আপনারা মনে করছিলেন ওটুকুই মনে হয় শেষ, কিন্তু আমি ওই ভাষাতেই শেষ লয়, আরও কিন্তু কহব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেটা কহছিলাম, আমি একদিন একটা ভিডিওতে কথা কহেছিলাম, আপনারা দেখে মনে করছেন আর কহব না, কিন্তু আমি কহব। তো যাই হোক, আজকে আমি রান্না করছি বুটের ডালের ঘাটি। বুটের ডালের ঘাটি ইয়া কাতলা মাছের মাথা দিয়ে। তো মশলা কষিয়ে এলে একটা টমাটো দিয়ে কষিয়ে নিলু, তারপরে যে মাছের মাথাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এটাকে ভালো করে রাঁধে নেবো। ঘাঁটি রাঁধতে হলে আগে মাছটাকে ভালো করে রাঁধে ফেলতে হবে, না হলে ভালো লাগে না। তো হ্যাঁ, যেটা কহছুন যে হ্যাঁ নিজের ভাষার কথার কথা, হ্যাঁ নিজের ভাষাতে কথা না কহে কেমন হয়েছে যে আমি নিজের ভাষা ভুলে যাচ্ছি। বাপের বাড়ি গেলে খালি কইতে পাই, তাছাড়া এখানে তো কহার কোনো বুদ্ধি নাই। যাই হোক, পরে কহছি সে কথা। তো ওদিকে মাছটা হতে থাক, কহছি যে আগে হলো ডালটি সিদ্ধ করতে দিয়ে দিই। ডাল সিদ্ধ করতে দেওয়ার লাগে তো ডাল দিনু, ডালের সাথে যা যা লাগে দুরকম মরিচ, শুখা মরিচও দিনু একটু, শুখা মরিচ না দিলে ঘাঁটি ভালো লাগে না। আদা রসুন বাটা যা যা লাগে সব দিয়ে এখন আমি হলো ঢেকে দিনু, ওটা সিদ্ধ সিদ্ধ হোক। এই যে দেখছেন, কথা কইতে কইতে ভুলে যাচ্ছি। আমি কহব আঞ্চলিক ভাষা, চলে আসছে ভালো ভাষা। কহব যে সিঝুক, তা আমি কহছি সিদ্ধ হোক। যাই হোক, ওটা সিঝাইতে দিয়ে এদিকে দেখেন আর মাছটাও রান্ধা হয়ে গেছে, ডালটাও সিঝা হয়ে গেছে। এখন বসে এটা ফোড়ন দিয়ে দিই। ফোড়ন দিয়ে দিনু, ফোড়ন দিয়ে একটু কষিয়ে নিতে হবে ভালো করে। কষিয়ে নিয়ে ওদের দেখছেন ডালটা কিন্তু এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে গুলে না যায়। আবার কষি সিদ্ধ করতে হবে, সিঝাইতে হবে। আসলে কি একলা একলা কইতে গেলে ভাষা গোটাই আঞ্চলিক ভাষা আসে না। যখন কারোর সাথে কহি তখন কইতে পারি ভালো, একলা একলা আসলে কইতেই পারি না। একলা একলাই ওই জন্য তো মনে হচ্ছে যে আমি ভাষা ভুলে যাব। স্বামীর সাথেও কইতে পারি না, আর এক এলাকার মানুষ তাই। আর ছেলেপিলে দুটো আমার হয়েছে, ওর সাথেও কইতে পারি না। ওর সাথে কইলে তো মানুষ কইবে যে মা লগ বন যায়, ছেলেপিলেও লগ বন যায়, তাহলে কেমন করে হবে? একটা খারাপ বিষয় লাই। ছেলেপিলাকে তো ভালো ভাষায় শিখাইতে হবে। আমি না হয় গাঁয়ে বড় হয়েছি, হাত ছেলেপিলা তো শহরের মানুষ, ওরাকে আমি কেমন করে হলো এই ভাষা শিখাই? আমি কিন্তু ওখানে যেয়ে কিন্তু মিশে যাই। বাপের বাড়ি গেলে একেবারে যে ভাষা আমার ঘরে একেবারে চাঁপাইয়ের খাস ভাষা, সে ভাষাতেই কথা কহি। আমার বেটা যখন আর একটু ছোটো ছিল, ওই আমি যখন ওখানে যা কথা কইতুম তখন হার মুখের দিকে তাকিয়ে থাকতো যে হার মা এগুলা কী কইছে, গায়ে বিশেষ করে গাঁয়ের মানুষের সাথে মানে খুবই হাঁকাবাঁকা হাঁকাবাঁকা কথাগুলা কহি। এখন মানে কিছুটা বুঝেছে, ওই লেগে আর কিছু কহে না, একটু মুচকি মুচকি হাসে। কেউ যখন জিজ্ঞেস করে কিছু কথা না বুঝতে পারলে চুপ করে থেকে যায়, পরে আমাকে জিজ্ঞেস করে যে মা আমাকে কী কহেছিল। তো এগুলাই আমার মনের ভাষা একটু কহছিল যে মনের ভাষা মাঝে মধ্যে কহবো বড় ভিডিওতে। আপনারা কিন্তু জানাবেন যে আমাকে আঞ্চলিক ভাষাতে ভিডিও কেমন লাগছে। ভালো আপনাদের কাছে উৎসাহ পাইলে কিন্তু আমি পরবর্তী ভিডিওগুলোতে রিলসে না কহিলেও বড় ভিডিওতে কিন্তু কহবো। এতে আমার রান্না শেষ, জিরা ভাজা দিয়ে একটু লেড়ে চেড়ে লিনু, তাহলে ভালো লাগবে খাইতে। আর আপনাদের যদি রান্নার ভিডিও ভালো লাগে থাকতে তাহলে আপনারা একটা কমেন্ট করে।